দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভাঙড়ে কি নওশাদ সিদ্দিকী জিততে পারবে? এই প্রশ্নটা এখন সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। বিশেষ করে কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর এই প্রশ্নটা আরও জোরালো হয়েছে। সত্যিই কি নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিততে পারবে, নাকি তিনি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে হেরে যাবেন? আর সেই নিয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। তবে কোনো মতামত করবেন না যদি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত না দেখেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত দিন। তো চলুন শুরু করা যাক। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে এখনো প্রায় কম বেশি এক বছর বাকি রয়েছে, কারণ আগামী বছর মে জুন মাসের দিকেই ভোট হতে পারে। ফলে সেই অনুযায়ী বলা যেতে পারে এগারো মাস থেকে বারো মাস, অর্থাৎ এক বছর এখনো ভোটের বাকি রয়েছে। এই দীর্ঘ চার বছর ভাঙড়ের বিধায়কের পদ সামলেছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকী ভাঙড়ের রাজনীতিতে তার উত্থান হয়েছিল উল্কার গতিতে। যখন তিনি ভাঙড়ে ভোটে দাঁড়ান অতটা পরিপক্ক ছিলেন না, অতটা রাজনীতি সম্পর্কে বুঝতেন না, তেমনভাবে মানুষের কাছে পরিচিতিও তার ছিল না। কিন্তু এখন বাংলা ব্যাপী প্রত্যেকটা মানুষ নওশাদ সিদ্দিকীকে চেনে। কিন্তু ভাঙড়ের রাজনীতিতে এখন পরিস্থিতি কি? যখন গোটা বাংলা নওশাদ সিদ্দিকীকে চিনছে, জানছে, তখন ভাঙড়ের অবস্থাটা কি জানা দরকার। কারণ ভাঙড়ে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নওশাদ সিদ্দিকীকে হারানোর জন্য উঠে পড়ে লেগেছে, আর তার জন্য নওশাদ সিদ্দিকীকে হারানোর সব রকম দায়িত্ব দেওয়া হয়েছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে। দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনের সময় থেকে শওকত মোল্লা ভাঙড়ের অবজারভার হিসাবে দায়িত্ব পেলেন এবং তিনি দায়িত্ব পাওয়ার পর ভাঙড়ের একের পর এক নেতারা মার্কেট থেকে আউট। প্রথমে কাইজার আহমেদ ভাঙড়ের মার্কেট রাজনীতির মার্কেট থেকে আউট, তারপর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে আরাবুল ইসলাম জেলে যায় এবং তারপর থেকে ভাঙড়ের রাজনীতি থেকে আরাবুল ইসলামের নামটা একেবারে ব্ল্যাক আউট। আরাবুল ইসলাম, কাইজার আহমেদ তারা এখন ভাঙড়ের রাজনীতিতে নেই বললেই চলে। তবে তাদের অনুগামীরা এখন রয়েছে শওকত মোল্লার সঙ্গে, এবং শওকত মোল্লা ভাঙড়ের অবজারভার হবার পর থেকে আইএসএফ এর আস্তে আস্তে কিন্তু ভাঙন ধরছে। আমরা যদি দেখি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী ছাব্বিশ হাজার ভোটে জেতার পর ভাঙড়ের রাজনীতিতে একেবারে তৃণমূল আস্তে আস্তে শূন্য হতে চলেছিল। প্রতিনিয়ত নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ, গালাগালি, তাকে ঘর না দেওয়া, নানা ঘটনা ঘটেছে, তাকে বাধা দেওয়া, কিন্তু তারপরেও তৃণমূলের আস্তে আস্তে অস্তিত্ব হারিয়ে ফেলছিল। যেন মনে হচ্ছিল তৃণমূল ওখানে আর কিছু থাকবে না। দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনের আগে তৃণমূল নেতা কর্মীরা ভেবেছিল আমরা প্রার্থী দিতে পারবো না, আমরা প্রার্থী হব না, কারণ তারা যা দুর্নীতি করেছিল, তারা যা মানুষের লুটে পুটে খেয়েছিল, তাদের বিরুদ্ধে যে অভিযোগ ছিল, সেই অভিযোগের সামনে যখন নতুন একটা দল মানুষের কাছে আসলো, তখন মানুষের ভরসা আস্থা সেই দিকে গেল, আইএসএফ এর দিকে। তখন কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা ভাবলো যে আমরা হয়তো আর দাঁড়াতে পারবো না। আর সেই সময় দল ঠিক করলো ভাঙড়কে পুনরুদ্ধার করার জন্য শওকত মোল্লাকে দায়িত্ব দিতে। আর শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরপরই কাইজার আহমেদকে প্রথম মার্কেট থেকে আউট করে দেওয়া হয়। অর্থাৎ ভাঙড় এক নম্বর ব্লকটা প্রথম দখল নিলেন শওকত মোল্লা, এবং সেই এক নম্বর ব্লকে আইএসএফ এর সমস্ত কাজ আস্তে আস্তে নষ্ট করে দেওয়া হলো, আইএসএফ এর সংগঠন আস্তে আস্তে নষ্ট করার চেষ্টা করা হলো। এবং দেখা গেল দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে ভাঙড় এক নম্বর ব্লকে যে তিনটি বিধান তিনটি অঞ্চল রয়েছে ভাঙড় বিধানসভার, সেই তিনটি অঞ্চলে প্রার্থী দিতেই পারেনি আইএসএফ। একটা জায়গায় মানে নমিনেশন ফাইল করতে পারেনি পঞ্চায়েতে। কিন্তু ভাঙড় দু নম্বর শক্তিশালী ছিল, তখন আরাবুল ইসলাম ভাঙড়ে ছিলেন। সেই সময় দাঁড়িয়ে দেখা গেল যে বেশ কয়েকটি জায়গায় বাধা প্রাপ্ত হবার পর পঞ্চায়েতে মারামারি, খুন, রাহাজানি, রক্তাক্ত, বোমাবাজি, বিভিন্নভাবে আইএসএফের একাশি জন প্রার্থীর নমিনেশন বাতিল হয়ে যায়, তারা প্রার্থী হতে পারেনি। আর সেই সুবাদে কিন্তু তৃণমূল কংগ্রেস আবার পুনর্জীবিত হয় ভাঙড়ে। দু হাজার একুশের পর দু হাজার তেইশ পর্যন্ত তৃণমূল যেন ভাঙড় থেকে মুছে যাচ্ছিল, কিন্তু শওকত মোল্লা পঞ্চায়েতে দায়িত্ব নেওয়ার পর আবার যেন নতুন করে পুনর্জীবিত হয় তৃণমূল কংগ্রেস। তারপরে দু হাজার তেইশের পর কাটতে কাটতে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন হলো। আর ঠিক লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের নেতাদের একের পর এক গ্রেপ্তার। গ্রেপ্তার হলেন ভগবানপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতা ইব্রাহিম মোল্লা ওরফে বাপি, গ্রেপ্তার হলেন ভাঙড়ের দাপুটে নেতা আরাবুল ইসলাম। আর সেই গ্রেপ্তারের পর দেখা গেল ভাঙড়ে শওকত মোল্লা কাইজারের আউট করে এক নম্বর ব্লকের দায়িত্ব নিলেন এবং আরাবুল ইসলামকে জেলে পাঠিয়ে দু নম্বর ব্লকটাকে, ভাঙড় দু নম্বর ব্লকটাকে নিজের কবজার মধ্যে নিয়ে নিলেন এবং আরাবুলের সমস্ত অনুগামীদেরকে নিজের কাছে টানলেন, সবাইকে নিয়ে ভাঙড় বিধানসভাটাই তার একেবারে হাতের মুঠোয় নিয়ে নিলেন। তারপরে দু হাজার চব্বিশ ভোটের রণকৌশল ঠিক করলেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যাতে সায়নী ঘোষকে লিড দেওয়া যায় তার সব রকম প্রস্তুতি তৈরি করলেন এবং আইএসএফকে যাতে ভাঙড়ে দমন করা যায়, হারানো যায়, তার সব রকম প্রস্তুতি তৈরি করলেন। এবং দেখা গেল ভোটের নিরিখে খাতা কলমে ভাঙড়ে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আইএসএফ কিন্তু হারলেন, ভাঙড়ে সেখানে তৃণমূল লিড করলো। অনেকেই বলছেন বা নওশাদ সিদ্দিকী দাবি করেছিলেন যে ভোট বাক্সে ভোট গণনায় নাকি ভোট চুরি হয়েছিল, কিন্তু পরীক্ষার খাতার রেজাল্টে যিনি পাশ করেছেন তিনিই পাস, সে যে কেউ যেভাবেই হোক না কেন। এটাই হচ্ছে ভারতবর্ষের রাজনীতি। ফলে হিসাব অনুযায়ী দেখা গেল দু হাজার চব্বিশে কিন্তু বড় হার হলো আইএসএফের। অর্থাৎ যেখানে দু হাজার একুশে আইএসএফ ছাব্বিশ হাজার ভোটে জিতেছিলেন, সেখানে দু হাজার চব্বিশে হেরে গেলেন, অনেক বেশি ভোটে লিড নিল তৃণমূল কংগ্রেস। এবার দু হাজার ছাব্বিশ, ছাব্বিশে তাহলে কী হবে? সেই দু হাজার চব্বিশের পর থেকে যখন তৃণমূল কংগ্রেস ভাঙড়ের লিড নিল, সাতটা বিধানসভায় সব জায়গায় লিড নিল, ভাঙড়েও লিড নিল, সায়নী ঘোষ জিতল, তারপর থেকে তৃণমূল কর্মীদের আরও উদ্গ্রীব, তারা উদ্দীপনা আরও বাড়লো যে এবার নওশাদ সিদ্দিকীকে ছাব্বিশে হারাবো, তাদের টার্গেট। এবং তার জন্য শওকত মোল্লা সব ধরনের প্রস্তুতি নিচ্ছেন, নেতাদের দুর্নীতির বিরুদ্ধে নিজেই বলছেন, মানুষের কাছে পৌঁছাচ্ছেন, মানুষের যার যেখানে অভিযোগ সেখানে চলে যাচ্ছেন, ভাঙড় বিধানসভায় কাজ নিজে করছেন, নিজের বিধানসভার কাজ বাদ দিয়ে ভাঙড় বিধানসভায় সারাদিন পড়ে রয়েছেন। তৃণমূলকে জেতানোর জন্য, নওশাদকে হারানোর জন্য সব রকম পরিকল্পনা করছেন শওকত মোল্লা। এবং প্রশাসনিক একেবারে সুবিধাও পাচ্ছেন, পুলিশের ভূমিকাও একেবারে তৃণমূলের পক্ষে, কারণ তৃণমূলের মঞ্চে পুলিশ বসে রয়েছে, সেই রকম ছবি আমরা দেখছি, এবং পুলিশ একপাক্ষিক কাজ করছে বলে বারবার অভিযোগ উঠছে। কিন্তু ভাঙড়ে জেতার জন্য তৃণমূল যতটা চেষ্টা করছে, তৃণমূল যতটা নওশাদ সিদ্দিকীকে হারানোর জন্য যা যা পরিকল্পনা করছে, ভাঙড়ে আইএসএফ জেতার জন্য তার দশ শতাংশ পরিকল্পনা করছেন না নওশাদ সিদ্দিকী। তাহলে কি নওশাদ সিদ্দিকী কনফিডেন্স রয়েছেন, তিনি আত্মবিশ্বাসী যে তিনি জিতবেন, নাকি ভিতরে কোনো কূটনীতির চাল আছে, নাকি তিনি জেতা হারার পরোয়া করছেন না, কোনটা? এটাই কিন্তু এখন প্রশ্ন উঠছে। কারণ ভাঙড়ে শওকত মোল্লা তিনি লিডার, প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা স্তরে দুটো তিনটে করে অল্টারনেটিভ টিম তৈরি করছেন। কোনো টিম মনে হচ্ছে তার বিরুদ্ধে যাচ্ছে, অল্টারনেটিভ টিম তৈরি করছেন। কোনো টিম মনে হচ্ছে আইএসএফ এর সঙ্গে পিছনে সহযোগিতা করছে, সন্দেহ করছে, আর একটা টিম তৈরি করছে। প্রত্যেকটা বুথে দুটো তিনটে করে টিম শওকত মোল্লা তৈরি করছেন। সেখানে দাঁড়িয়ে আইএসএফ যেখানে তারা শাসকে আছে, যেখানে তারা জিতে আছেন, বিধায়ক পদে আছেন, সেখানে এখনো সংগঠন সামলাতে গেলে নওশাদ সিদ্দিকীকে সরাসরি ময়দানে নামতে হচ্ছে। এখনো বুথে বুথে নওশাদ সিদ্দিকীকে যেতে হচ্ছে, তিনি দলের চেয়ারম্যান হয়েও। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন প্রশ্ন উঠছে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকীকে জিততে পারবে? নওশাদ সিদ্দিকী জিতবে কি জিতবে না সেটা তো ছাব্বিশের ফলাফল বলবে। তবে পরিসংখ্যান যেটা বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে যদি ফেয়ার ইলেকশন হয় তাহলে কিন্তু ভাঙড়ের সত্তর শতাংশ মানুষ আইএসএফকে ভোট দেবে, কুড়ি শতাংশ মানুষ তৃণমূলকে ভোট দেবে, আর বাকি আট শতাংশ মানুষ বিজেপিকে ভোট দেবে, আর দুই শতাংশ মানুষ অন্যান্য দলকে ভোট দিতে পারে। কিন্তু তারপরেও আইএসএফের জেতাটা অনিশ্চিত। কেন বলছি? কারণ সাংগঠনিকভাবে আইএসএফ যতটা শক্তিশালী তার দ্বিগুণ শক্তিশালী হয়ে ফিরে আসছে তৃণমূল কংগ্রেস। দ্বিতীয় হলো পুলিশ প্রশাসনের ব্যাপক সমর্থন, তারা প্রাতিষ্ঠানিক সমর্থন পাবে তৃণমূল কংগ্রেস, যেটা আইএসএফ এর জন্য পুলিশ প্রশাসনের সবচেয়ে বেশি বাধা সৃষ্টি হবে। তৃতীয় হলো প্রতিনিয়ত বিভিন্নভাবে যেন তেন প্রকারে আইএসএফ এর যারা ভোট কৌশলী, মানে যারা ভোট করাবেন, যারা ভোট কৌশলী ভোট করাবেন, যারা ভোটের ময়দানে থাকে, তাদের নামে তৃণমূল কংগ্রেসের নেতারা প্রতিনিয়ত তাদের নামে বিভিন্ন ধরনের কেস মামলা দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা পুলিশ করছে। ভোটের আগে তাদেরকে গ্রেপ্তার করার সব রকম পরিকল্পনা রাজ্যের শাসক দল করছে। এবং অনেকেই বলে না পুলিশ তৃণমূলেরই লোক, পুলিশগুলো সব ওসিগুলো তৃণমূলের ব্লক সভাপতি। ভাঙড়ের ক্ষেত্রে তেমনই কিন্তু অভিযোগ উঠছে। ফলে যদি তাই হয়, প্রাতিষ্ঠানিক সুবিধা, পুলিশের সুবিধা, পুলিশ কিন্তু আইএসএফ এর উপর করাঘাত বা কষাঘাত করবেই। এটা কিন্তু বিভিন্নভাবে পরিষ্কার হয়েছে, কারণ তৃণমূলের মঞ্চে পুলিশ যাচ্ছেন এবং পুলিশ বক্তব্য দিতে গিয়ে বলছেন যে শওকত মোল্লা বিধায়ক সাহেবের সঙ্গে দেখা করার নাকি তার সৌভাগ্য হয়েছে, বিধায়কের সঙ্গে দেখা করেছেন, এটা তার কাছে সৌভাগ্য, এটা পুলিশের বক্তব্য। ফলে এইটা কিন্তু আইএসএফ এর জন্য বিশাল করাঘাত হবে। তৃতীয় হলো আইএসএফ এর অল্টারনেটিভ টিম নেই, মানে যারা ভোট কৌশলী, মানে যারা ভোট করাবেন, যারা দৌড়ঝাঁপ করেন, তাদেরকে যদি গ্রেপ্তার করে নেয় বা কোনো কারণে তাদেরকে আটক করে দেয় বা তাদেরকে কোনো রকমের সাইড করে দেয়, ফলে দ্বিতীয় অল্টারনেটিভ যারা ভোট করাবে, ভোট কৌশলী, সেই রকম সাংগঠনিক ছেলে, সেই রকম দক্ষতা সম্পন্ন ছেলে আইএসএফ এর নেই। কিন্তু তৃণমূল কংগ্রেসের এইরকম তিন তিনটে টিম আছে, অল্টারনেটিভ দুটো তিনটে টিম তৈরি করে রেখেছে শওকত মোল্লা, এবং তো এখনও করছেন।
ফলে এই দিকগুলো রয়েছে। দ্বিতীয় হলো, প্রতিনিয়ত কোনো না কোনো বিষয়ে সবার আগে ভাঙড়ে বিপ্লব, আন্দোলন, মিটিং, মিছিল প্রত্যেক দিন শওকত মোল্লা করছেন, সাংগঠনিকভাবে তৈরি করছেন, মানুষের মনে মনে ঢোকাচ্ছেন তৃণমূল আছে, প্রতিদিন আছি, আমরা আছি, আমরা ময়দানে আছি। কিন্তু নওশাদ সিদ্দিকী গোটা রাজ্যকে নিয়ে ভাবছেন, ফলে তিনি ভাঙড়ে আগে যেভাবে সময় দিতেন এখন সেইভাবে সময় দিতে পারছেন না। অনেকে বলবেন প্রতি রবিবার করে আসছেন, হ্যাঁ মাঝে মাঝে যাচ্ছেন রবিবার করে, কিন্তু প্রতি রবিবার নিয়মিতভাবে তিনি যেতে পারছেন না। আর সেখানে মানুষের সঙ্গে জনসংযোগ যে ব্যাপকভাবে হচ্ছে তা নয়, যতটুকু মানুষের আশা ছিল সেই আশা সেইটুকু কিন্তু হচ্ছে না। দ্বিতীয় হলো, ভাঙড়ে পাঁচ বছরে, এই যে চার বছর তিনি বিধায়ক আছেন, এই চার বছরে নওশাদ সিদ্দিকী কি কি কাজ করেছেন তার পরিসংখ্যান এখনো মানুষের কাছে পৌঁছায়নি। মানুষ এখনো পর্যন্ত পূর্ণাঙ্গভাবে ক্লিয়ার নয় নওশাদ সিদ্দিকী ভাঙড়ের মানুষের জন্য কি কি করেছেন। হয়তো অনেক কিছু কাজ হয়েছে, তার বিধানসভায় বক্তব্য, তার বিধানসভায় অনেকগুলো তথ্য তুলে ধরা, বা তার বিধানসভায় অনেক কিছু কথাবার্তা বলা, বা তিনি অনেক ভাঙড়ের মানুষের জন্য অনেক বিষয়ে দাবি করেছেন, সেই সব বিষয়গুলো রয়েছে, কিন্তু সেই বিষয়গুলো মানুষের কাছে, গ্রাম ভাঙড়ের সাধারণ মানুষের কাছে তেমনভাবে পৌঁছায়নি। আর একটা বিষয় হলো মহিলা ভোট। মহিলা ভোট আগে কিন্তু দু হাজার একুশ যখন নির্বাচন ছিল তখন কিন্তু মহিলারা পাঁচশো টাকা করে পেত এই লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু এখন সেটা এক হাজার টাকা করে হয়ে গেছে। ফলে মহিলা ভোট আইএসএফ কতটা ধরে রাখতে পারবে সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর রয়েছে। কারণ হচ্ছে অনেকে ভাইজান ভাইজান বলছেন, কিন্তু ভাইজান ভাইজান দিয়ে কিন্তু ভোট হয় না, সংগঠন দিয়ে ভোট হয়। এবং সেই কাছে পৌঁছানোর যে আবেগ, যে ভাইজানের কাছে যে আশা প্রত্যাশা, সেই প্রত্যাশা কতটা পূরণ করতে পেরেছে সেটাও কিন্তু প্রশ্ন রয়েছে। ফলে দু হাজার ছাব্বিশে তারপরে যদি কাসেম সিদ্দিকী দাঁড়িয়ে যায়, যদিও কাসেম সিদ্দিকীর বিশাল গ্রহণযোগ্যতা নেই, বিশাল বিশ্বাসযোগ্যতা নেই, কিন্তু এই যে ভাইজান বনাম ভাইজানের যে লড়াই তৃণমূল যদি করাতে পারে তাহলে কিন্তু নওশাদ সিদ্দিকীর কাছে রিস্ক হতে পারে। হয়তো অনেকে মনে করছেন কাসেম সিদ্দিকীর কোনো গ্রহণযোগ্যতা নেই, নেই, এটা বাস্তব। অনেকে মনে করছেন যে কাসেম সিদ্দিকী অনেক মিথ্যা কথা বলেছেন, তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছেন, আবার তৃণমূলে গেছেন। হ্যাঁ, আমিও জানি, এটা নিয়ে আমরা কন্টেন্টও করেছি। কিন্তু যখন ভাইজান বনাম ভাইজান লড়াই হবে তখন কারো না কারো পক্ষে আপনার অবস্থান নিতে হবে। এবার সেই অবস্থান মানুষ কোন দিকে নেবে সেটাও একটা বড় ব্যাপার রয়েছে। কারণ সাধারণ মানুষের ভয় রয়েছে পুলিশের, সাধারণ মানুষের ভয় রয়েছে কেস খাওয়ার, সাধারণ মানুষের ভয় রয়েছে বোমাবাজির, সাধারণ মানুষের ভয় রয়েছে গুলি বোমার, সাধারণ মানুষের ভয় রয়েছে মারামারির, দাঙ্গা হাঙ্গামার। ফলে শওকত মোল্লার ব্যাক রেকর্ড ও খুব একটা ভালো নয়। কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ক্যানিং পূর্বে তার বিরুদ্ধে যে অভিযোগ, যেভাবে মানুষের লুটপাট করেছে, যেভাবে ইফতারের সময় রমজান মাসে ইফতার করতে দেয়নি, ছোলা বাটি সব ঘটি বাটি কেড়ে নিয়েছে, যেভাবে বুলডোজার দিয়ে ঘর ভাঙচুর করার অভিযোগ রয়েছে শওকত মোল্লার, ভাঙড়ের মানুষ সেটা হয়তো অনেকটাই আতঙ্কিত থাকবে যে আমি যদি বেশি এ করি, আমি যদি বেশি ছোটাছুটি করি, বেশি লাফালাফি করি, আমার বাড়িতে ভেঙে দেবে না তো। এই একটা ভয় ভীতি সন্ত্রাসের রাজনীতি করছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই ভয় ভীতি দেখিয়ে তৃণমূলের জয়টা নিশ্চিত করতে চাইছে। ফলে সেই ভয় আইএসএফ যদি ছাব্বিশে আবার জিততে চায়, মানুষের চাহিদা এখনও সময় আছে নওশাদ সিদ্দিকীর কাছে এক বছর, সেই চাহিদাগুলো পূরণ করতে হবে, মানুষের মধ্যে যেই ভয় আতঙ্ক ত্রাস সেটা থেকে দূর করাতে হবে এবং এই যে প্রাতিষ্ঠানিক যে পুলিশ প্রশাসনের যে সুবিধা, সেই সুবিধা যাতে শাসক দল না পায় সে ব্যাপারে নওশাদ সিদ্দিকীকে সিওরিটি করতে হবে, সিওরিটি দিতে হবে, তাহলেই কিন্তু তার জয় সম্ভব। না হলে বর্তমান যেভাবে তৃণমূল কংগ্রেস এগোচ্ছে তাহলে কিন্তু ভাঙড়ের রাজনীতিতে নওশাদ সিদ্দিকীর জেতা কঠিন হয়ে যাবে বলে মনে করছি আমরা। তবে আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।